কোনি ইসরায়েলের এক সৌদাগর টাকা পয়সা সহায় সম্পত্তির কোনো কিছুরই অভাব নেই স্ত্রীও অনিন্দ সুন্দরী বলতে গেলে হাজারের মধ্যে একজন একদিন তিনি হজে যাওয়ার ইচ্ছা করলেন কিন্তু সমস্যা হলো স্ত্রীকে নিয়ে তাকে তিনি কোথায় রেখে যাবেন শেষ পর্যন্ত অনেক চিন্তা ভাবনার পর বিবাহিত আপন ভাইকে বিশ্বাস করে তার ঘরেই স্ত্রীকে রেখে হজে চলে গেলেন সৌদাগরের স্ত্রী একজন রূপবতী রমণী নয় গুণবতীও বটে সে নিয়মিত ধর্মীয় বিধিবিধান পালন করার চেষ্টা করে বিশেষ করে আপন ভাই সতীত্বের হেফাজতের ব্যাপারে সে অত্যন্ত সতর্ক এজন্য সর্বদা পরপুরুষের সংস্রব থেকে দূরে থাকেন বিশেষ প্রয়োজন ছাড়া তাদের সাথে কোনো কথা বলে না সাক্ষাৎও করে না একদিন সৌদাগরের ভাই তার সুন্দরী ভাবিকে দেখে ফেলে এতে তার মধ্যে কামনার আগুন জ্বলে ওঠে ভাবে এখন ভাই বাড়িতে নেই সুতরাং তিনি বাড়িতে ফেরার আগেই ভাবির সাথে আপন মনোবাঞ্চা পূর্ণ করতে হবে সৌদাগরের ভাই সুযোগের অপেক্ষায় থাকে একদিন সুযোগ পেয়ে সে ভাবির নিকট অপকর্মের প্রস্তাব দেয় ভাবি ঘৃণভাবে তা প্রত্যাখ্যান করেন তিনি বলেন আপনার ভাই আমাকে আমানত রেখে গেছেন আপনার নিকটে আর আপনি কি না ওই আমানতের খেয়ানত করতে চাচ্ছেন আফসোস লাগে আপনার জন্য আমি মনে করি আপনার চেয়ে বন্য পশুও অনেক ভালো ভাবির কথা শুনে দেবর সেদিনের মতো চলে আসে কিন্তু শয়তান তো আর বসে নেই সে আবারও তাকে ফুসলাতে থাকে দেবর নতুন করে ব্যবিচারের আহ্বান জানায় বহু কায়দা কৌশল এমনকি জোর জবরদস্তির আশ্রয় নেয় কিন্তু কোনো কাজ হয়নি সাধ্যী মহিলা তার আপন সিদ্ধান্তে অটল শতপ্রলোভনেও সে তার সযত্নে লালিত সতীত্ব হারাতে রাজি নয় ভাবিকে একান্ত কাছে করে পাওয়ার সকল প্রচেষ্টা ব্যর্থ হওয়ার পর চরম হতাশায় ভুগতে থাকে দেবর ঠিক এমন সময় শয়তান এসে তাকে পরামর্শ দেয় যে মনের চাহিদা মেটানোর জন্য তুমি তোমার ভাবির নিকট শেষবারের মতো প্রস্তাব পেশ করো যদি এবারও সে সম্মত না হয় তবে তার উপর জিনার অপবাদ লাগিয়ে দাও যে প্রস্তারাঘাতে তার মৃত্যুদণ্ড কার্যকর করা হবে শয়তানের প্রভুনে সে পুনরায় ভাবির নিকট কুকর্মের প্রস্তাব দেয় এবং তার প্রস্তাবে সম্মতি না দিলে তার পরিণতি যে ভয়াবহ হবে সে কথাও তাকে জানিয়ে দেয় কিন্তু যার নিকট সতীত্বের মূল্য জীবনের চেয়েও বেশি তিনি কি এমন একটা জঘন্য প্রস্তাবে সাড়া দিতে পারেন সুতরাং তিনি পরিষ্কার জানিয়ে দিলেন আমার দ্বারা এ কাজ কখনো সম্ভব হবে না এর জন্য যদি আমাকে নির্মমভাবে মৃত্যুবরণ করতেও হয় তবুও আপনার এক অবৈধ কামনা পূরণ করতে আমি প্রস্তুত নই মনে রাখবেন সতীত্বের হেফাজত যদি কোনো অন্যায় কাজ হয় তবে এর জন্য আমি যে কোনো শাস্তি মাথা পেতে নিতে তৈরি আছি শেষবারের চেষ্টাও ব্যর্থ হতে দেখে দেবরের রাগ চরমে উঠল সে শয়তানের প্ররোচনায় ভাবির উপর ব্যবচারের অপবাদ আরোপ করল এবং পাথর মেরে তাকে হত্যা করার জন্য মহল্লাল লোকদেরকে নির্দেশ দিল সৌদাগরের স্ত্রী মহল্লাল লোকদের কাছে সব ঘটনা খুলে বলল কিন্তু কেউ তাতে কর্ণপাত করল না বরং মিথ্যা সাক্ষীদের কথাই বিশ্বাস করে তাকে নিয়ে দূরের এক জঙ্গলে পাথর মারতে শুরু করল কিছুক্ষণ পাথর মারার পর লোকজন যখন বেচারের মৃত্যুর ব্যাপারে নিশ্চিত হল তখন তাকে জঙ্গলের এক পাশে ফেলে বাড়িতে চলে এলো ঘাতে এ সাধ্য রমণীর অবস্থা শোচনীয় হলেও এখনও তিনি মারা যাননি আর মারা যাবে নি বা কেমন করে মহান আল্লাহ পাক্ত তাকে বাঁচিয়ে রাখতে চান চান জালিমের শাস্তি ও মজলুমের পুরস্কার গন্ডাই বুঝিয়ে দিতে চান সতীত্ব রক্ষার শুভ পরিণাম বিশ্ববাসীকে দেখিয়ে দিতে সুতরাং এত কিছুর পরও সেদিন তিনি মৃত্যুবরণ করেন মহিলা হাত পা বাঁধা অবস্থায় জঙ্গলের পাশে পড়ে আছেন কিছুক্ষণ পর একজন পথিক জঙ্গলের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল সে দূর থেকে একজন মানুষের গঙ্গানির শব্দ শুনে সামনে এগিয়ে গেল কাছে গিয়ে একজন মহিলাকে হাত পা বাঁধা অবস্থায় দেখে শিহরিয়ে উঠল সে প্রথমে মহিলার হাত পায়ের বাঁধন খুলে দিল এবং পরে অনেক কষ্ট করে তাকে নিজ বাড়িতে নিয়ে গেল লোকটির বাড়িতে মহিলার চিকিৎসা ও সেবা যত্ন চলতে থাকে এতে এক পর্যায়ে মহিলার সবকিছু ঠিক হয়ে যায় সে সুস্থ হয়ে ফিরে পায় আগের সেই রূপলা বন্য মহিলা যেদিন পূর্ণ সুস্থতা লাভ করেন ঠিক সেদিন ওই বাড়িতে একজন মেহমান বেড়াতে আসে মহিলাকে দেখা মাত্রই তার উপর সে আসক্ত হয়ে পড়ে ফলে রাত যখন গভীর হয় এবং বাড়ির লোকজন ঘুমের ঘরে অচেতন হয়ে পড়ে তখন আগন্তুক মেহমান গৃহস্বামীর যুবতী কন্যাকে ওই মহিলা মনে করে তার উপর অপকর্মের জন্য চড়াও হয় কিন্তু অনেক চেষ্টার পরও যখন কুকর্মে তাকে রাজি করাতে পারেননি তখন সে রাগের বশবর্তী হয়ে তাকে হত্যা করে প্রত্যুষে ঘুম থেকে উঠে গৃহস্বামী ও তার স্ত্রী তাদের একমাত্র যুবতী কন্যাকে মৃত অবস্থায় দেখে কান্নায় ভেঙে পড়েন তারা মনে করে এই মহিলাই জঘন্যতম হত্যাকাণ্ড চালিয়েছে তাই মারপিট করে মহিলাকে তারা বাড়ি থেকে তাড়িয়ে দেয় মহিলা বাড়ি থেকে বের হয়ে এক অজানা পথের উদ্দেশ্যে রওনা দেয় ভয় সংখ্যা চতুর্দিক থেকে তাকে ঘিরে ফেলে কি করবেন কোথায় যাবেন কিছুই তিনি ঠিক করতে পারছেন না স্বামী হস্ত থেকে ফেরার আগে বাড়িতেও যাওয়া নিরাপদ নয় এসব সাত পাঁচ ভাবতে ভাবতে তিনি আপন সামনে এগিয়ে চলতে থাকেন আর নিজের অসহায়ত্বের কথা চিন্তা করে মহান আল্লাহ তাল্লার সাহায্য কামনা করেন এভাবে কিছু দূর যাওয়ার পর হঠাৎ তিনি দেখলেন ঋণের টাকা দিতে অপারক হওয়ায় টাকার মালিক ঋণগ্রস্ত ব্যক্তিকে শুলিতে চড়িয়ে হত্যা করার প্রস্তুতি নিচ্ছে এ দৃশ্য দেখে মহিলার মনে দয়ার সঞ্চার হল তিনি ভাবলেন কয়েকটা টাকার জন্য মানুষ মানুষের জীবন চিরতরে নিভে যাবে তা কখনো হতে পারে না সুতরাং আমার টাকাগুলো মালিককে দিয়ে লোকটিকে নিশ্চিত মৃত্যুর হাত থেকে রক্ষা করি আর আমার ব্যবস্থা আল্লাহ আল্লাহবাকই করবেন তিনি ইচ্ছা করলে টাকা পয়সা ছাড়াও মানুষকে ইজ্জত দিতে পারেন পারেন কোনো কিছু ব্যতি রেখে তার জন্য সম্মানজনক রিজিকের ব্যবস্থা করতে যেই ভাবা সেই কাজ মহিলা নিজের কাছে রক্ষিত সবগুলো টাকা দিয়ে লোকটিকে বাঁচিয়ে দেয় এতে লোকটি মহিলার নিকট সীমাহীন কৃতজ্ঞতা প্রকাশ করে এমনকি বিনিময় হিসেবে মহিলার গোলাম হয়ে থাকার জন্য সে আশঙ্কা ব্যক্ত করে মহিলা প্রথমে তাতে রাজি হয়নি কিন্তু লোকটি বারবার পীড়াপিড়িতে শেষ পর্যন্ত সম্মতি প্রকাশ না করে পারেননি সামনের সফরে মহিলা লোকটিকে সাথে নিয়ে চলতে থাকেন প্রতিমধ্যে সমুদ্র পথে যাত্রার সময় জাহাজের একটি কক্ষে উভয়েই অবস্থান করে একদিন হঠাৎ লোকটি মহিলার লাবণ্যময় চেহারা দেখে ফেলে সে তার বর্ণনাতিক রূপ সৌন্দর্য দেখে তার প্রতি আকৃষ্ট হয়ে পড়ে ভাবে এত সুন্দর কি কোনো মানুষ হতে পারে এত মানুষ নয় যেন বেহেস্তের হুর যতদিন যায় মহিলার প্রতি দুর্বলতা ততই বাড়তে থাকে তাকে একান্ত করে কাছে পাওয়ার বাসনা তীব্র হতে থাকে কিন্তু সে যে তার মনিব কি করে তাকে কাছে পাবে সে সে তার মহান উপকারীও বটে সুতরাং কিভাবে সে তাকে মনের বাসনাটি খুলে বলবে এক পর্যায়ে লোকটি ধৈর্যের বাদ ভেঙে যায় ভুলে যায় সে উপকারের কথা তাছাড়া মহিলা যে তার মণিব একথাও সে বেমালুম ভুলে বসে মোট কথা মহিলার রূপে পাগল হয়ে তাকে অপকর্মে লিপ্ত করার জন্য সে আপ্রাণ চেষ্টা চালাতে থাকে কিন্তু মহিলা এবারও তার সতীত্বের কঠোর পাহারাদারি করেন মনে মনে বলেন এ সম্পদ কেবল একজনের জন্যই সংরক্ষিত আমার জীবন যৌবন কেবল তার নিকটই সমর্পিত আমি এর হেফাজতকারী সুতরাং কিছুতেই আমি আমার এ মহামূল্যবান সম্পদকে বিনষ্ট হতে দিতে পারি না পারি না আপন স্বামীর সাথে বিশ্বাসঘাতকতা করতে জাহাজের নির্জন কক্ষে অপকর্ম করার সুবর্ণ সুযোগ পেয়েও মহিলা তাতে রাজি না হওয়ায় লোকটি প্রতিশোধ পরায়ণ হয়ে পড়ে মনে মনে বলে তুমি যখন আমার আশা পূরণ করনি আমি তোমাকে বারোটা বাজিয়ে ছাড়ব ওই জাহাজে পাশের এক কক্ষে অপর এক বণিক ছিল গোলামটি মহিলাকে রাজি করাতে না পেরে ক্ষোভে জ্বলে ওঠে এবং চক্রান্ত করে ওই বণিককে বলে যে আমার নিকট এক অপূর্ব সুন্দরী দাসী মজুদ আছে আপনি চাইলে আজ রাতেই তাকে আপনার শয্যাশয়ী বানাতে পারেন এই সুন্দরী দাসীকে হাতছাড়া করার কোনো ইচ্ছা কখনোই আমার ছিল না কিন্তু বিশেষ কারণে আমার টাকার প্রয়োজন হওয়ায় বাধ্য হয়েই তাকে বিক্রি করতে হচ্ছে তবে একটি কথা আমি আপনাকে আগেই জানিয়ে রাখতে চাই তা হল মেয়েটি আমাকে খুব পছন্দ করে আমাকে ছাড়া কারো কাছে থাকতে সে রাজি নয় কথা সে আমাকে বারবার বলেছে এজন্য আমার আশঙ্কা হয় বিক্রির কথা শুনলে সে মিথ্যা কথা বলতে পারে এমনকি সে একথা বলতে পারে যে সে আমার দাসী নয় আপনি কিন্তু ওর কথা বিশ্বাস করে বিভ্রান্ত হবেন না বিভ্রান্তি থেকে বাঁচানোর জন্য আগেই আপনাকে আমি বিষয়টি জানিয়ে দিলাম এসব কথা বলে গোলামটি বণিককে নিয়ে মহিলার কামরায় গেল মহিলার লাবণ্যময় চেহারা দেখে কামরা থেকে বের হয়ে সাথে সাথে উপযুক্ত মূল্য দিয়ে সে তাকে খরিদ করে নিল অতপর কিছুক্ষণ পরে বণিক লোকটি যখন মহিলার কামরায় পুনরায় গমন করে তার নিকট সব কিছু খুলে বলল এবং তাকে একথাও জানালো যে সে তাকে খরিদ করে নিয়েছে তখন মহিলা বিস্ময়ে থ হয়ে রইলেন তিনি বললেন আপনি এসব কী বলছেন আমি তো তার দাসী নই বরং সেই আমার গোলাম আর গোলাম তার মনিবকে বিক্রি করতে পারে এমন আজকবি কথা তো জীবনেও শুনিনি বণিক বলল তোমার এত কথার প্রয়োজন নেই তুমি যে এসব বলবে তা তোমার মনিব আমাকে আগেই জানিয়ে দিয়েছে সুতরাং দ্বিতীয় কোনো কথা না বলে আমার জন্য তৃষ্ঠা এ কথা বলার পর পাচণ্ড বণিক খুব বেশি দেরি করল না সে এরকম দৌড়ে এসে মহিলার সতীর্থ হরণের জন্য তার উপর ঝাঁপিয়ে পড়ল তার চোখে তখন কামনার আগুন জ্বলজ্বল করছিল লোকটিকে দ্রুত আসতে দেখে মহিলা আল্লাহর সাহায্য প্রার্থনা করে একদিকে সরে দাঁড়াল এতে শিকারি ধরতে না পেরে বণিক ক্রোধে ফোসফোস করতে লাগল মহিলা আবারও তাকে বললেন যে যে লোক তাকে বাদী বলে বিক্রি করেছে সে নিজেই কৃতদাস মালিকের ঋণের টাকা শোধ করে আমি তাকে সুলির সাজা থেকে মুক্ত করে এনেছি লোকটি মহিলার কথা এবারও কর্ণপাত করলো না সে হিংস্র দানবের ন্যায় আবারও মহিলার দিকে ধেয়ে এল মহিলা ভয়ে জড়সড় হয়ে আল্লাহকে ডাকতে থাকে সে বলে হে প্রভু এই আসন্ন বিপদ থেকে আমাকে উদ্ধার করো যে সতীত্বের হেফাজতের জন্য এত কষ্ট সহ্য করলাম সে সতীত্ব তুমি আপন অনুগ্রহে হেফাজত করো মহিলার দোয়া শেষ হতে না হতেই সাথে সাথে সমুদ্রে ঝড় উঠে জাহাজটি ডুবতে শুরু করলো মহিলা তখন একখণ্ড কাঠের টুকরো দেখতে পেয়ে তাতে চড়ে বসে এবং আল্লাহর ধ্যানে মগ্ন হয় কিছুক্ষণ পর তিনি আল্লাহর অপরিসীম রহমত ও তার অপার কুদ্রতে সম্পূর্ণ সুস্থাবস্থায় সমুদ্রের ওপারে অন্য একটি শহরে গিয়ে পৌঁছলেন এ দুর্ঘটনায় বহু লোক মারা যায় তবে বণিক লোকটি বহু কষ্ট শিকারের পর প্রাণে রক্ষা পায় মহিলা শহরে এসে জানতে পারেন যে এদেশের রাজা অত্যন্ত সৎ দয়ালু ও আল্লাহ ভীরু একথা শুনে তিনি কাল বিলম্ব না করে রাজার দরবারে উপস্থিত হলেন এবং তার উপর দিয়ে বয়ে যাওয়া সকল বিপদের কথা বর্ণনা সবিস্তার করলেন রাজা মহিলার কথা খুব মনোযোগ দিয়ে শ্রবণ করলেন এবং তাকে একজন নেককার মেয়ে মনে করে শহরের উপকণ্ঠে তার জন্য পৃথক একটি ঘর তৈরি করে দিলেন সাথে সাথে তিনি এও বলে দিলেন যে তুমি সেখানে যত খুশি পারো ইবাদত ইবাদতবন্দি করতে থাকো তোমাকে সেখানে কেউ কিছুই বলবে না আর তোমার খাওয়া দাওয়া থেকে শুরু করে যাবতীয় প্রয়োজন পূরণের জন্য আমি ব্যবস্থা করবো ইনশাআল্লাহ রাজার কথা শুনে মহিলা অত্যন্ত খুশি হলেন এবং ঘর তৈরি হওয়ার পর সেখানে গিয়ে বাক্যে আল্লাহর ইবাদতে নিমগ্ন হলেন কিছুদিন অতিবাহিত হওয়ার পর মহিলার দরবেশির কথা দেশব্যাপী ছড়িয়ে পড়ল তার এ প্রসিদ্ধির পেছনে সবচেয়ে বড় কারণ ছিল তিনি যার জন্য যে দোয়া করতেন তাই কবুল হতো এমন অবস্থা খুব কমই হয়েছে যে তিনি কারো রোগ মুক্তি পেরেসানি কিংবা অন্য কোনো নেক উদ্দেশ্য সাধনের জন্য দোয়া করেছেন আর তা কবুল হয়নি ফলে দিনের পর দিন তার সুনাম সুখ্যাতি কেবল বাড়তেই লাগল এদিকে মহিলার স্বামী হজব্রত পালন করে বাড়িতে ফেরেন তিনি স্ত্রীকে ঘরে না পেয়ে ভাইকে এ ব্যাপারে জিজ্ঞেস করেন ভাই বলল আপনি হজে যাওয়ার পর আপনার স্ত্রী ব্যবিচারে লিপ্ত হয়েছিল এ কথা সাক্ষী দ্বারা প্রমাণিত হওয়ায় তাকে পাথর মেরে হত্যা করা হয়েছে ছোট ভাইয়ের কথায় বড় ভাই হতবাক হলেন ভাবলেন যে কথা কোনোদিন কল্পনাও করিনি আজ আমাকে তাই শুনতে হলো যার উপর আমার অগাধ বিশ্বাস ছিল সেই আমাকে কলঙ্কিত করল উহ এ দুঃখ আমি লুকাবো কোথায় বড় ভাই যখন এসব ব্যাপারে চিন্তা করছিলেন ঠিক এমন সময় একদল লোক বাড়িতে এলো তারাও ঘটনাকে সত্য বলে করলো তারা বলল আপনি যা শুনছেন এ কথা একশো ভাগ সত্য আপনার স্ত্রী জঘন্যতম কর্মে লিপ্ত হওয়ার কারণে তাকে পাথর মেরে হত্যা করা হয়েছে উল্লেখ্য যে ছোট ভাই এই লোকগুলোকে আগেই টাকা করে দিয়ে এসব কথা বলার জন্য তৈরি করে রেখেছিলেন যে লোকের কারণে সমস্ত এলাকা থাকত আনন্দ মুখর যাকে এলাকার লোকজন অন্তরের অন্তঃস্থল থেকে স্ত্রীর এই কলঙ্কজনক আচরণে তিনি যেন কেমন হয়ে উঠলেন ঘর থেকে একদম বের হন না কারো সাথে প্রয়োজনের বাইরে একটি কথাও বলেন না দেখলে মনে হয় দুশ্চিন্তার একটি কালো ছায়া যেন তার সমস্ত চোখে মুখে ছেয়ে আছে এভাবে কিছুদিন অতিবাহিত হওয়ার পর আল্লাহর পক্ষ থেকে শুরু হলো প্রতিশোধ নেওয়ার পালা প্রথমে ছোট ভাইয়ের দুটি চোখ অন্ধ হয়ে গেল অতপর যারা মিথ্যা সাক্ষী দিয়েছিল এক এক করে তারাও দৃষ্টিশক্তি হারিয়ে ফেলল এতে তারা বুঝল যে আমরা একজন সতী সাধী নারীর উপর মিথ্যা অপবাদ আরোপ করে যে জঘন্য অপরাধ করেছি দৃষ্টিশক্তি হারিয়ে যাওয়া সেই অপরাধেরই নির্মম শাস্তি অবশ্য কথা তারা নিজেরা উপলব্ধি করলেও মহিলার স্বামী অর্থাৎ হাজি সাহেবের কাছে তা ঘূর্ণাক্ষরেও প্রকাশ করেনি হাজি সাহেব ছিলেন অত্যন্ত ভালো মানুষ তিনি আপন ভাই সহ এলাকার লোকদের এ আকস্মিক বিষয়ে ভীষণ মর্মাহত হন এবং তাদেরকে কিভাবে ভালো করা যায় এজন্য ফিকির করতে থাকেন একদিন তিনি জানতে পারলেন যে পার্শ্ববর্তী দেশের জৈনক মহিলার দোয়া কবুল হয় একথা জানার পর তিনি সকল অন্ধকে নিয়ে দরবেশ মহিলার নিকট যাওয়ার জন্য রওনা দেন প্রতিমধ্যে ওই পাপিষ্ট লোকটিও তাদের সঙ্গী হল যে গৃহস্বামীর কন্যাকে ওই সুন্দরী মহিলা মনে করে রাতের অন্ধকারে হত্যা করে পালিয়ে গিয়েছিল কেননা ইতিমধ্যে সেও অর্ধাঙ্গ রোগে আক্রান্ত হয়ে অত্যন্ত কষ্টকর জীবনযাপন করছিল কিছু দূর যাওয়ার পর দেখা গেল যে লোকটিকে শুলির উপর থেকে ঋণ শোধ করে মুক্তি করা হয়েছিল সেও ক্যান্সার জাতীয় মারাত্মক রোগে আক্রান্ত হয়েছে দুর্বিষহ জীবনযাপন করছে এবং রোগ মুক্তির জন্য মহিলার নিকট যাওয়ার প্রস্তুতি নিচ্ছে হাজি সাহেব দয়াপর্বশ হয়ে তাকেও সাথে নিলেন তারা পথে সফর করছিল হাজি সাহেব যখন লোকদেরকে নিয়ে সমুদ্র পার হলেন তখন সেখানে একজন পঙ্গু লোকের সাথে তার সাক্ষাৎ হয় এ ও মহিলার দরবেশের নিকট দেওয়ার জন্য যাওয়ার প্রস্তুতি গ্রহণ করছিল হাজি সাহেব তাকেও সঙ্গে নিয়ে একসময় মহিলার দরবেশের দরবারে উপস্থিত হলেন সেখানে যাওয়ার পর মহিলা সবাইকে চিনে ফেললেন তিনি মনে মনে আল্লাহর সুক্রিয়া আদায় করলেন এবং রোগাক্রান্ত লোকদেরকে সম্বোধন করে বললেন যদি তোমরা সকলেই নিজ অপরাধের কথা আমার সামনে স্বীকার করো তবে তোমাদের রোগ মুক্তির জন্য দোয়া করা হবে আর যদি তা না করো তবে দোয়া করা হবে না মহিলার প্রস্তাবে তারা অসম্মতি জানায় কিন্তু মহিলাও দৃঢ়ভাবে জানিয়ে দেয় যে সেও অপরাধের স্বীকারোক্তি না দেওয়া পর্যন্ত তোমাদের জন্য দোয়া করা হবে না কাজেই তারা বাধ্য হয়ে জৈনক মহিলার সাথে কৃত অপরাধের কথা স্বীকার এদিকে মহিলা তার স্বামী হাজি সাথে সাক্ষাৎ করলেন এবং তার ওপর বয়ে যাওয়া সবগুলো মর্মান্তিক ও লোমহর্ষক ঘটনা একের পর এক বলে গেলেন সাথে সাথে তিনি একথাও জানিয়ে দিলেন যে আপনার সাথে আগমনকারী বিভিন্ন মারাত্মক রোগের আক্রান্ত ব্যক্তিরাই তার সযত্নে লালিত সতীর্থ হরণের জন্য আপ্রাণ চেষ্টা চালিয়েছে স্ত্রীর কথা শুনে হাজি সাহেবের রাগ চরমে পৌঁছল তিনি দাঁতে দাঁত পিষে বললেন আমি এক্ষুনি তাদের হত্যা করব স্ত্রী বললেন তারা তাদের শাস্তি পেয়ে গেছে হত্যা করলে তো আমাদের কোনো লাভ হবে না বরং সবচেয়ে সুন্দর হবে আমরা তাদেরকে ক্ষমা করে দিই এতে পাক আমাদের উপর খুশি হবেন এবং হতে পারে এ ওসিলায় তিনিও আমাদের উপর রাজি হয়ে যাবেন স্ত্রীর কথায় হাজি সাহেবের রাগ কমে এলো তিনি স্ত্রীর মতামতকে মেনে নিলেন এবং বললেন তাহলে তুমি তাদেরকে যা বলার বলে দাও মহিলা বললেন ঠিক আছে আমিও বলছি একথা বলে তিনি রোগাক্রান্ত লোকদেরকে ডেকে বললেন তোমরা প্রত্যেকেই নিজ অপরাধের জন্য তওবা করো এবং আল্লাহর নিকট কেঁদে কেঁদে ক্ষমা প্রার্থনা করো আল্লাহ তোমাদের ক্ষমা করে দেবেন তোমাদের উপর আমার আর কোনো অভিযোগ নেই আমি তোমাদেরকে মাফ করে দিলাম লোকগুলো সাথে সাথে মহিলার নির্দেশ পালন করল মহিলা তাদের রোগ মুক্তির জন্য আল্লাহর দরবারে দোয়া করলেন এতে সবাই নিজ নিজ রোগ থেকে মুক্তি পেল এবং সব কিছু বুঝতে পেরে মহিলার নিকট লজ্জিত হয়ে ক্ষমা প্রার্থনা করল মহিলা তাদের ব্যাপারে পুনরায় ক্ষমার ঘোষণা দিলেন অতপর তার স্বামীকে নিয়ে বাড়িতে চলে এলেন সম্মানিত ভিউয়ার্স আমাদের সবারই জানা আছে যে মেয়েদের সবচেয়ে বড় সম্পদ হল তার সতীত্ব কিন্তু তা সত্ত্বেও দুনিয়ার প্রলোভন ও বিভিন্ন সুযোগ সুবিধার লোভে কোনো হতভাগ্য মেয়ে যদি বিবাহের আগে কিংবা বিয়ের পর স্বীয় স্বামীর সাথে বিশ্বাসঘাতকতা করে আপন সতীর্থ অপরের হাতে তুলে দেয় তবে এর চেয়ে দুঃখ ও লজ্জাজনক কথা আর কি হতে পারে আল্লাহবাক সকল মা বোনদেরকে এ ঘটনা থেকে শিক্ষা নিয়ে তদানুযায়ী আমল করার তৌফিক করুন আমিন